দায়িত্ব কম থাকে?
আপনি যদি দেখুন দেখুন নিপুণ ভাই, আমি থেকে বলতে চাই, আমরা 5 ঘন্টা সুযোগটা আমরা দিতে চাচ্ছি, সে 5 ঘন্টা কাজ করে 8 ঘন্টার বেতন পাবে।
কেন বাবা দায়িত্ব কম থাকে? আপনি আমাকে বলে, সারা বিশ্ব যেখানে নারীর ক্ষমতায়নের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, সেখানে আপনারা যে কথা নয়, আপনি আপনার বক্তব্য দিয়ে নারীদেরকে ছোট করছেন।
আপনি মনে করছেন এটা, আপনি মনে করছেন এটা, আপনি মনে করছেন না, আমি মনে করছি নারীকে সম্মান দেওয়ার জন্যই আমরা এই কাজটি করছি।
আমি বুঝলাম না আপনারা মানে রাজনীতিটাকে এতটা সস্তা মনে করলে।
আমরা নারীর কর্মঘন্টা, নারীর প্রতি সম্মান এবং জাস্টিসের অংশ হিসাবে তারা ফ্যামিলিতে অনেক বেশি টাইম দেয়, তারা কাজ করবে, তাদের মানে কাজের জায়গায় তাদের অবস্থান ঠিক থাকবে, তাদের প্রমোশন এবং তাদের জব ফেসিলিটিস ঠিক থাকবে, কিন্তু তারা একটি রাষ্ট্র তাদের দায়িত্ব এবং সম্মানের অংশ হিসাবে, নারী জাতির প্রতি কমিটমেন্টের অংশ হিসাবে, মায়ের জাতির প্রতি কমিটমেন্টের অংশ হিসাবে একটি সুষ্ঠু এবং একটি স্টেবল ফ্যামিলি গঠন করার অংশ হিসেবে আমরা তাকে 8 ঘন্টার বেতন দেব, কিন্তু রাষ্ট্র দেওয়ার ব্যবস্থা করবে এবং প্রাইভেট প্রতিষ্ঠানগুলো দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তারা কাজ করবে 5 ঘন্টা। এখন এই টাকাটা মানে প্রাইভেট প্রতিষ্ঠানগুলোকে নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে এই টাকাটা সরকার এটাকে সাপ্লাই করতে হবে, অর্থাৎ রাষ্ট্রের বাজেট থেকে প্রাইভেট প্রতিষ্ঠানগুলোকে এই টাকাটা দিতে হবে। এখন আমরা ওয়েস্টকে পরিপূর্ণভাবে ফলো করি না। আমরা যে কথাটি বলছি, it is a matter of justice, it is a matter of proper attitude to the women and মায়ের জাতির প্রতি প্রপার অ্যাটিটিউড। আমরা ফুল ওয়েস্টকে অনুসরণ করছি না। দেখুন নারীদেরকে কিন্তু দেখো, আপনি যে বেনিফিটের কথা বললেন যে নারীরা লন্ডনে একটি সিঙ্গেল মাদার এবং একজন সিঙ্গেল ফাদার, একজন সিঙ্গেল মাদার হলে তার উপর যদি বাচ্চাকে টেক কেয়ার করার সময় আসে, তাকে কিন্তু একটা দীর্ঘকালীন সময়ে তাকে জব থেকে মানে জব না করেও রাষ্ট্রের বেনিফিট সেকশন থেকে অথবা এইচএমআরসি থেকে কিন্তু তাকে একটা সাপোর্ট দেওয়া হয়। অর্থাৎ জব না করে বাচ্চাকে লালন পালনের করার জন্য একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে সুযোগ দেওয়া হয়, রাষ্ট্র এই সুযোগটি দেয়। অ্যাপার্ট ফ্রম আপনি যে কথাটি বলছেন যে ম্যাটারনিটি অ্যালাউন্সের বাইরে, অর্থাৎ রাষ্ট্র একজন নারীকে তার বাচ্চাকে লালন পালন করার জন্য রাষ্ট্রের তরফ থেকে একটি স্পেশাল অ্যালাউন্স দেওয়া হয়, তো এটি তো রাষ্ট্রের বাজেট থেকে যায়। তো আমরা যে কথাটি বলছি যে রাষ্ট্র এই মানে ইয়াং ফ্যামিলি গুলোতে,
এক মিনিট মোল্লা ভাই, একটা মিনিট একটু আমি একটা জিনিস একটু আমি জানতে চাই আপনার কাছে।
রাইট রাইট,
একটা বাচ্চার সাথে কি শুধু একটা নারী জড়িত, মায়ের জড়িত, তার সাথে কি বাবা জড়িত না মনে করেন?
না সবাই জড়িত, সবাই জড়িত, কিন্তু মায়ের তো দায়িত্বটা বেশি থাকে, মা বেশি দায়িত্ব পালন করে, এটি জামাত আমির বলছেন।
হোয়াই?
এখন আপনি
কেন বাবা দায়িত্ব কম থাকে?
বাবার দায়িত্ব কম থাকে?
দেখুন নিপুণ রায়, আমি সংক্ষেপে, আমি আপনাকে প্রশ্ন করিনি, আপনি আমার সময় নিয়ে নিচ্ছেন।
আপনি আমাকে বলেন। না, আমি প্রশ্ন করছি, আমাকে জানতে হবে, কারণ আপনি যেভাবে কথা বলছেন এটা কোনো এটা এটা না না শোনেন, আমি একটা কথা বলি, আপনি এটা আপনারা ডিসাইড করার কেউ না, এটা আপনারা কথা বলতে পারেন না।
ধরুন আপনি পাচ্ছেন না, আমি জব দিচ্ছি, আমি জব দিচ্ছি। আপনি যদি 8 ঘন্টা কাজ করতে চান করবেন, নিপুণ রায় যদি 8 ঘন্টা কাজ করতে চায় করবে, নিপুণ রায় যদি 8 ঘন্টা কাজ করতে চায় করবে, 16 ঘন্টা কাজ করতে চায় করবে।
এই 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 টপিকসে সারা বিশ্ব যেখানে নারীর ক্ষমতায়নের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, সেখানে আপনারা যে কথাটা বলছেন এটা নারীর প্রতি অসম্মান প্রদর্শন করা হচ্ছে, এটা নারীর প্রতি অসম্মান প্রদর্শন করছেন এবং ক্রমান্বয়ে আপনি আপনার বক্তব্য দিয়ে নারীদেরকে ছোট করছেন।
কিন্তু আমরা রাষ্ট্রের পক্ষ থেকে বলতে চাই, আমরা 5 ঘন্টা সুযোগটা আমরা দিতে চাচ্ছি। সে 5 ঘন্টা কাজ করে 8 ঘন্টার বেতন পাবে, আমরা এই সুযোগটা দিতে চাচ্ছি। নিপুণ রায় সেই সুযোগটি নিতে চাচ্ছে না, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। না, এটা আপনি মনে করছেন, এটা আপনি মনে করছেন, এটা আপনি মনে করছেন না, আমি মনে করছি নারীকে সম্মান দেওয়ার জন্যই আমরা এই কাজটি করছি।
আমি বুঝলাম না আপনারা মানে রাজনীতিটাকে এতটা সস্তা মনে করলেন যে এইভাবে করে আপনারা কিসের সম্মান?
নারীকে সম্মান দেওয়ার জন্য, নারীকে মর্যাদা দেওয়ার জন্য আমরা এই কাজটি করছি।
আপনি বারবার টাকার কথা তুলে আনছেন, আপনি টাকা দিয়ে নারীদের মূল্যায়ন করতে চাচ্ছেন।
নো, টাকার কথা আমি বলছি না।
আমরা অর্থের কাছে নারীদের মূল্যায়ন করতে চাই না, আমরা চাই সম অধিকার, সম মর্যাদা আমরা প্রতিষ্ঠা করতে চাই প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা সেক্টরে।
আপনি 16 ঘন্টা কাজ করেন, আমাদের কোনো আপত্তি নাই। আর যারা চায় তারা 5 ঘন্টা কাজ করবে, আপনি 16 ঘন্টা কাজ করেন।
ডেফিনেটলি এখন একজন সচিবের সাথে তার সহযোগী যখন 5 ঘন্টা কাজ করবে, এক মিনিট হুমায়রা আপা আমি একটু শেষ করে নিই।
না না মোল্লা ভাই, যেই কথাটা, জি শিওর।
একজন সচিবের সাথে তার অ্যাসিস্ট্যান্ট যখন 5 ঘন্টা কাজ করবে, ধরেন 5 ঘন্টা সে নারী হিসেবে কাজ করে চলে গেল, বাকি 3 ঘন্টা যে থাকলো, ওই 3 ঘন্টা উনি কি করছেন, কোন ভাবে সেই মন্ত্রণালয় চালাচ্ছেন, কিংবা
না, জামায়াতের আমির কিন্তু তার বক্তব্যে নিপুণ রায় চৌধুরী বলেছেন যে তারা চিন্তা করবে যে সরকার, যে দেশ আমাদেরকে সম্মান দিয়েছে, আমাদের উচিত
না না তারা চিন্তা করবে কেন, বাংলাদেশের নারীরা কি চিন্তা করে সেটা আগে তাকে সার্ভে করতে হবে।
8 ঘন্টার কাজ 5 ঘন্টায় করে দিয়ে যাবেন উনি।
বাংলাদেশের নারীরা কি চায় সেটা আগে তাকে সার্ভে করতে হবে।
কিন্তু প্রাইভেট সেক্টরে 1
মানে উনি
আমি একজন পলিটিক্যাল পার্সন হিসেবে বাদ দিলাম, আমি
কোটির মতো মেয়ে কাজ করে তো, মহিলা।
8 ঘন্টার কাজ 5 ঘন্টায় করে দিয়ে
শেষ করে নি, আমি
কিন্তু
যাবেন, তার মানে
একজন বিএনপির
কিন্তু রাষ্ট্রের খাত থেকে যে
আচ্ছা, এই জায়গাটায়
কর্মী
টাকাটা আসবে, মোল্লা ভাই
উনি কিন্তু কাজ
হিসেবে নয়, আমি একজন
বলছেন, হ্যাঁ,
করবেন বেশি।
সচেতন নারী
না, রাষ্ট্রের খাত থেকে যে টাকাটা দিতে হবে সেটা
ব্যাপারটা আমি একটু অ্যাড করতে চাই।
সমাজের প্রতিনিধি হিসেবে বলছি।
একটা বিগ অ্যামাউন্ট আর কি, সেটা একটা ব্যাপার আর কি।
আপনি তো বিএনপি নেত্রী নারী, আপনি কিন্তু ইন্ডিপেন্ডেন্ট না, আপনি কিন্তু নারী সমাজের প্রতিনিধি না, আপনি একজন বিএনপি নেত্রী, আপনি নারী সমাজের প্রতিনিধি না।
জামাতের আমির সাহেব যে কথা বলেছেন এবং এখন মোল্লা সাহেব যে কথা বলছেন, পুরোটাই নারী বিমুখ কথাবার্তা করছেন, নারী বান্ধব কথাবার্তা বলছেন।
You are a leader of BNP.
আমি একজন নারী জনপ্রতিনিধি, আমি একটা কথা বলি, আমি সচেতন নারী সমাজের একজন প্রতিনিধি হিসেবে আমি বলতে চাই, আমি
না না, you are a leader of BNP. আপনি you do not represent the women community whole. No no no, আপনি নারীদের পক্ষ,
মোল্লা ভাই,
নারী ও শিশু অধিকার ফোরামের মেম্বার সেক্রেটারি, তো আমি সচেতন নারী সমাজের প্রতিনিধি হিসেবে বলতে চাই, আপনারা
আপনি নারীদেরকে রিপ্রেজেন্ট করেন না। You are a BNP leader, remember that, we know.
না, এইটা আপনি বলতে পারেন না। যেমন আমার দলে আমি নারী সেল লিড করি, নিপুণ আপা মহিলা দল মানে মহিলাদের রিপ্রেজেন্ট করে ওনারা।
ব্লেম গেম খেলছেন
Okay okay, আপনার পার্টিকে আপনি রিপ্রেজেন্ট করেন, আপনার পার্টিকে আপনি রিপ্রেজেন্ট করেন, but you do not
আমরা ব্যক্তি নারী হিসেবে, আইনজীবী হিসেবে আমাদের বক্তব্যটা বলছি।
না।
represent the whole women community.
এটা আমরা বাংলাদেশের
No.
No, we are working women as well.
আপামর নারী সমাজকে represent করছি, পার্টিকে represent করছি না।
Okay, that is fine, that is fine.
আমরা পার্টিকে রিপ্রেজেন্ট করছি না, আমি আমাকে রিপ্রেজেন্ট করছি, আমি আমাকে রিপ্রেজেন্ট করি।
আমরা আমাদের পলিসির কথা বলেছি, আমরা আমাদের পলিসির কথা বলেছি, আমরা দেখব বাংলাদেশের নারী সমাজ জামাতকে ম্যান্ডেট দেয় কিনা, আমরা দেখব, আমরা নারীদের কাছে যাব।
আপনি আমাদের সবাইকে অপমান করছেন, আপনি আমাদের সবাইকে অপমান করছেন, আপনি নারী
আপনাদের
না, আপনাদের সবাইকে না।
গোষ্ঠীকে অপমান করছেন। যেখানে
নিপুণ রায়, আপনি মনে করছেন
আচ্ছা
51% ভোটার নারী, সেই নারীকে অবজ্ঞা করে, অপমান করে, তাকে খাটো করে আপনারা
আপনি একজন বিএনপি নেত্রী, আমি মনে করছি আপনি রাজনৈতিক কারণে এইভাবে কথা বলছেন।
মোল্লা ভাই,
আমি মনে করছি আপনি
ভোটের সস্তা রাজনীতি
আমি যদি একটু
রাজনৈতিক কারণে
করতে চাচ্ছেন।
সহজে উনার অবস্থানটা
এইভাবে কথা বলছেন।
It's not fair.
বুঝাইতে চাই, সেই জিনিসটার জায়গাটা মানে আমি আমার জায়গাটা বলি, আমার অবস্থান, আমি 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 আপনাকে আমার কথাটাই বলছি, আমি
না, আপনি আপনি আপনার অবস্থাটা বলেন, নিপুণ রায়ের না। নিপুণ রায় পলিটিক্যালি, আপনি আপনার কথাটা বলেন, not defend Nipun Roy.
Nipun রায়ের
বলছি, একটু
আপনি আপনার
প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে।
শুনেন আমাকে একটু।
এরকম ঘরে ঘরে প্রতিটি নিপুণ রায়ের প্রশ্নের উত্তর আপনাদের দিতে হবে এবং তার জন্য
আপা, just to add with your question, I have a question too.
দেবো আমরা, দেবো দেবো আমরা, দেবো দেবো দেবো।
আপনাদেরকে জনতার কাঠগড়ায় আসতে হবে। এত সোজা না।
হ্যাঁ আপা, আপনার সাথে আমারও একটা প্রশ্ন
এখন ছোট্ট একটা
কাঠগড়ায়
আছে, এই জায়গাটা আমি একটু
মেয়ে,
কেন যাব আমরা?
জি
সেও তার
অ্যাড করতে চাই।
আমরা জনগণের
নিপুণ
স্বাধীনতা কি জিনিস সেটা,
ম্যান্ডেটে যাব। নিপুণ রায়, এইটা পলিটিক্যাল
রায়
একটা ছোট্ট একটা বাচ্চা,
বক্তব্য নয়। নিপুণ রায়, এটা পলিটিক্যাল
একটু হুমায়রা নূরের
সেও তার
বক্তব্য
প্রশ্নটা একটু শুনে একবার
স্বাধীনতা
নয়, পলিটিক্যাল জায়গা নয়,
একটু, মানে কারোর কথাই
সম্পর্কে সচেতন।
পলিটিক্যাল
আর
আমরা আসলে বুঝতে পারছি না।
মঞ্চ নয়।
সেখানে আপনি 8 ঘন্টার জায়গায় 5 ঘন্টা বলে আবার টাকার দোহাই দিচ্ছেন যে 8 ঘন্টা কাজ করলে যে টাকা পেত 5
It is a talk show. আমরা কাঠগড়া যাব না, আমরা জনগণের ম্যান্ডেটের জন্য যাব। নিপুণ রায়, আপনি কিন্তু রাজপথে বক্তব্য দিচ্ছেন না, আপনি রাজপথে বক্তব্য
আচ্ছা,
ঘন্টা কাজ করলে সেই
আচ্ছা,
দিচ্ছেন না।
টাকা পাচ্ছে। কি সস্তা আপনার
নিপুণ রায় অ্যাডভোকেট,
আমি একটু বলতে চাই, কারণ
উদাহরণ। মাই গড।
জি হুমায়রা নূর,
আমি বুঝতে পারছি না যে
হুমায়রা মনে কিছু বলতে চাচ্ছেন। হ্যাঁ,
জি একটু,
যে যার মতো বক্তব্য দিচ্ছেন। মনে করেন আমি যদি পজিটিভলিও ধরি এই বক্তব্যটাকে, যে নারীদের প্রতি এমপ্যাথির জায়গা থেকে এই প্রস্তাবনাটা দেয়া হয়েছে, কিন্তু আমি বলতে চেয়েছিলাম যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতায় আপনারা এই প্রস্তাবনাটা বাংলাদেশের বাস্তবতায় আপনারা শুধু ভোটের জন্য এই কথাটা বলেছেন, যেই কথাটা নিপুণ আপা অভিযোগ করছেন, সেই জায়গাটা আমি বলবো যে আপনাদের সার্ভের জায়গাটায় অনেক বড় গ্যাপ আছে। কারণ আমি নিজে ভুক্তভোগী হিসেবে আপনাকে বলেছি, তখন আমি রাজনীতিবিদ ছিলাম না।
জি
বাংলাদেশের যে পরিস্থিতি, এইখানে কর্পোরেটে আপনি 8 ঘন্টার কাজ 5 ঘন্টায় না। আমি আমার অফিসে যখন কোভিড এসেছে তখন আমি I work more efficiently than others, এই জন্য আমার সাথে 3 জন কর্মীকে ছাঁটাই করে আমাকে দিয়ে একলা 4 জন কর্মীর কাজ করিয়েছে, but I was paid for one single employee only. So আমার যে কর্মঘন্টা, আমি 5 ঘন্টায় যদি 2 জনের কাজও করতে পারি, that doesn't add any value. আমাকে বলবে তোমাকে 5 ঘন্টাই সুযোগ দিয়েছি, সেই হিসাবেই আমার কাজকে মূল্যায়ন করা হবে। এটাই বাংলাদেশের বাস্তবতা। এবং আমাদের বাংলাদেশে এই যে কেপিআই সেট করে, যে এই যে জব ডেসক্রিপশন, এটা কি restricted to only the descriptive job? আমাদের সকালবেলা এক কথা বলে, দুপুরে এক কথা বলে, বিকালবেলা বলে তোমার এই কাজ করতে হবে, এটা কিছুই হয় নাই, নতুন করে আবার কতগুলো কাজ এনে দেয়, এটা আজকেই শেষ করতে হবে। So practically when you go to a work, এইটা আসলে আপনার টাইম বাউন্ড করে দেওয়ার সুযোগ নাই। আপনার প্রস্তাবনাটা ভেরি এমপ্যাথেটিক, এটাও যদি আমি মনে করি, তারপরেও it is not practical.
আপনার হুমায়রা নূর কোনো প্রশ্ন আছে? নইলে আমি একটু অ্যাডভোকেট
হ্যাঁ
হুমায়রা, আমি একটা কথা বলি আপু, আমি
মোল্লার কাছে একটু যাই।
জি,
নিজে ব্যাংকে জব করতাম এবং তখন আমি আমার মেয়েকে নিয়ে, আমি আমার মেয়েকে পাশের রুমে রেখে আমি কিন্তু আমার জবটা ঠিক চালিয়ে গিয়েছি।
জি
আমি আমার ক্যারিয়ার বিল্ড আপ করেছি। যখন আমি প্র্যাকটিসে এসেছি তখনও কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে এবং তার প্রপার কেয়ারের মাধ্যমে কিন্তু আমরা তো নারীরা তো সেই যুদ্ধটা করে আসছি।
না, প্রত্যেকটা কর্মজীবী নারীরই কিন্তু এরকম লড়াইয়ের গল্প আছে, এটা এক্স্যাক্টলি, এটা সত্য।
তো আমাদেরকে খাটো করে দেখার তো কোনো সুযোগ নাই।
এটা সত্য, প্রত্যেকটা কর্মজীবী নারীরই এরকম লড়াই আছে, সংগ্রাম আছে, পেছনে একটা
না, আমার যেটা মোল্লা ভাইয়ের কাছে প্রশ্নটা ছিল
আমি একটু অ্যান্সার দেই।
অ্যাপ্রিসিয়েট করুক, এটাকে
একটা
সেটা হচ্ছে,
আমি কিন্তু আমার দুজন
অ্যাপ্রিসিয়েট করুক, এটা আরো কতটা ইজি করা যায়
জি,
সম্মানিত নারী
রাষ্ট্রীয় প্রক্রিয়ার মাধ্যমে, এটাকে আরো কতটা ইজি করা যায়, সেখানে চাইল্ড কেয়ারের কথা যেটা আমাদের হুমায়রা বললো, এই
সেটা নিয়ে আলাপ আলোচনা করা উচিত। আসলে একটু অ্যাডভোকেট মোল্লাকে,
নিপুণ রায় আপনার কথা শুনেছি,
যেমন আমাদের
জিনিসগুলো নিয়ে ভাবছি আমরা
দুঃখিত ব্যারিস্টার মোল্লাকে যদি একটু সময় দিই।
দল থেকে কিন্তু একটা প্রস্তাবনা
আপনার কথা শুনেছি।
এটা নিয়ে কথা বলি।
ছিল যে আমরা প্যাটার্নিটি লিভ, ফাদার্সদের জন্য প্যাটার্নিটি লিভ 1 মাসের প্রস্তাবনা করেছে, আমাদের ম্যান্ডেটে আছে।
জি জি, আপনাদের
আমি তো এই
এইটা যাতে
ম্যান্ডেটে আছে। এবং ব্যারিস্টার
কথাটাই বললাম যে
এইটা যে
মোল্লাকে একটু সুযোগ দিই।
সেখানে বাবারও যে একটা ভূমিকা আছে
ব্যারিস্টার মোল্লা,
বাবা হিসেবে বাচ্চার সাথে কানেক্ট করারও দরকার আছে,
পরিবারে,
জি, ব্যারিস্টার মোল্লাকে একটু সুযোগ দিই।
দায়িত্বটা বাবারও বোঝার দরকার আছে, নাইলে এই যে খালি মার সাথে ইমোশনাল বন্ডিং হয়, বাবার সাথে হয় না।
এবং সমানভাবে বাবারও দায়িত্ব সমানভাবে তার সন্তানকে টেক কেয়ার
Advocate Nipun Roy Chowdhury, advocate Humaira Noor,
এই আমরা জামাতের
করা, ঠিক আছে?
যদি একটু সুযোগ দেই, একটু সুযোগ দেই ওনাকে।
বিরোধিতা করছি না, রাজনীতিবিদ হিসেবে কথা বলছি না মোল্লা ভাই, আপনার কাছে জানতে চাই যে আপনি যেহেতু একটা উন্নত দেশে থাকেন, ওখানকার কালচারটা, ওখানকার যে ফ্যাসিলিটি গুলো, ওখানকার যে অর্থনৈতিক অবস্থা আপনি ভালো করে জানেন, তাহলে আপনার ইনপুটটা কি দেওয়ার সুযোগ ছিল এই প্রস্তাবনার ক্ষেত্রে আপনাদের দলে? যে যেমন আমাদের দলে নারী বিষয়ে প্রস্তাব কোনো বিষয়ে আলোচনা হলে আমাদের সেই ইনপুটটা নেওয়া হয়, সেই ইনপুটটা কি আপনাদের দেওয়ার সুযোগ ছিল যে বাংলাদেশের পার্সপেক্টিভে উন্নত দেশের সাথে কম্পেয়ার করে
এক্স্যাক্টলি, দেওয়ার সুযোগ ছিল কিনা এবং এই ইনপুটটা আসলে কিভাবে এসেছে, কোথা থেকে এসেছে, যদি আপনাদের সুযোগ দেওয়ার না থাকে আপনার দলে।
এক্স্যাক্টলি কম্পারেটিভ অ্যানালাইসিস হয়েছে কিনা বা প্র্যাকটিক্যাল অ্যানালাইসিস হয়েছে কিনা, এইটা জানতে চেয়েছি।
ব্যারিস্টার মোল্লা, ব্যারিস্টার মোল্লা,
ধন্যবাদ। দেখুন, আমরা তো রাজনীতি, আমি যে কথাটি বলছিলাম, জামাত আমির ব্রিটেনে যখন এসেছেন অনেক 5-6 মাস আগে, তখন কিন্তু উনি যারা ব্রিটিশ গভর্নমেন্টের স্টেক হোল্ডার্স তাদেরকে উনি এই কথাটি বলেছিলেন যে আমরা, এবং মিডিয়াতে উনি একই কথা বলেছিলেন। এটি কিন্তু এখন না যেটি নিপুণ রায় বলার চেষ্টা করছেন যে ইলেকশনের পূর্বে জনগণের ভোট কালেকশনের জন্য উনি এই কথাটি বলছেন না। উনি এর আগে 5-6 মাস পূর্বে আমাদের ব্রিটিশ এন্ড ওয়েস্টার্ন স্টেক হোল্ডারদের কাছে, ইউরোপিয়ান ইউনিয়ন সহ আমরা এই কথাগুলো বলেছি যে আমরা নারীদের কর্মঘন্টা 8 ঘন্টা থেকে 5 ঘন্টা করার প্রস্তাব রাখছি। আমরা ডেমোক্রেটিক্যালি যাব, জনগণের ম্যান্ডেট নেওয়ার চেষ্টা করব। জনগণ যদি আমাদের এই কর্মসূচিকে ম্যান্ডেটকে সমর্থন না দেয়, that is well and good, but আমরা এই প্রস্তাবনাটাই রেখেছি। এটি আমাদের রাজনৈতিক কারণে না, অথবা মানে সস্তা জনপ্রিয়তা অর্জনের জন্য নয়।
মানে আপনার তাহলে এই প্রস্তাবনাটা আপনাদেরই, এই প্রস্তাবনাটা আপনাদের।
আমরা আন্তরিকভাবে প্রস্তাবনাটি রেখেছি, আমরা রেখেছি। জি, অবশ্যই অবশ্যই, এটা আমাদের দলীয় প্রস্তাব।
কিন্তু ফ্রম হোয়ার মোল্লা ভাই, from where money will come, from where money will come?
এবং সেখানে যখন জামাত আমির যখন এই কথাটি বলেছিলেন তখন আমি ছিলাম ওনার সাথে।
কারণ আমাদের এখন প্রায় 2 কোটির মতো মানুষ কাজ করে এবং গার্মেন্টস সেক্টর অলমোস্ট নারী শ্রমিকদের দ্বারা ডমিনেটেড, 80% আমার ধারণা সেখানে মেয়েরা কাজ করে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এটাই আমি বলতে চাচ্ছিলাম।
আপনি যেটা বলেছেন অ্যাডভোকেট নিপুণ, আমি যদি একটু প্রশ্নটা করি, আপনি যেটা বলেছেন যে বাকিটা অর্থাৎ যেই বেতনের যে বাকি অংশ, যেটা যেই শ্রমটা পাবে না মালিকরা অথবা এমপ্লয়াররা, সেটা রাষ্ট্র খাত থেকে দেওয়া হবে, এরকম একটা কথা আপনি বলছেন, অর্থাৎ 3 ঘন্টা।
এক্স্যাক্টলি, আমাদের তো অনেকেই তো এখনো বেকার জীবনযাপন করছে, তাদের জন্য কি?
তাহলে এইটা কি আপনি কি চিন্তা করেছেন যে এই অ্যামাউন্টটি কত হবে এবং সেটার রাষ্ট্র বাজেট কোন খাত থেকে দেবে?
হ্যাঁ,
এরকম একটি সমস্যার জন্যই কিন্তু লিজ ট্রাসকে 40 দিনের মাথায় অত্যন্ত পপুলার প্রধানমন্ত্রীকে গদি ছাড়তে হয়েছিল আপনার আমার শহরে।
দেখুন, আমি মনে করি এটি আমরা বাজেট থেকে দিতে পারবো এবং বাংলাদেশ এটি নতুন বাংলাদেশ, এখানে যদি করাপশন ফ্রি বাংলাদেশ হয়, বাংলাদেশ যদি সত্যিকার ডেভেলপমেন্টের দিকে এগিয়ে যায়, সকলে মিলে যদি আমরা দেশকে গড়ার কাজ করি, সেখানে আমি মনে করি না নারীদেরকে এম্পাওয়ারমেন্টের জন্যে, নারীদেরকে জাস্টিস করার জন্য, একটি সুন্দর ফ্যামিলি গঠন করার জন্য আমরা যদি এই স্যাক্রিফাইসটি নারীদের জন্য করি, আমরা নতুন একটি বাংলাদেশ, মডেল বাংলাদেশ হিসেবে সারা পৃথিবীর কাছে হাজির করতে পারবো।